লালমনিরহাটে একজন ৮০ বৎসরের ঊর্ধ্বতন হিন্দুকে মুসলিমরা তারই দোকান থেকে টেনে হেঁচড়ে বের করে নিয়ে এসেছে। বিষয়টি আপনার কাছে কেমন লেগেছে জানি না, বাকি আমার কাছে খুবই খুবই খারাপ লেগেছে। প্রিয় দর্শক, শুধু সেই ব্যক্তিকে নয়, সেই ব্যক্তির সাথে থাকা টকবগে এক যুবক, তারই সন্তান, সেই সন্তানকেও দোকান থেকে টেনে হেঁচড়ে বের করে নিয়ে এসেছে। আমি এখানে ব্যথিত, আমি এখানে বিস্মিত। কেন জানেন? বাংলাদেশের নমরা মালাউনেরা বাক স্বাধীনতার নাম করে আল্লাহ এবং তার রসুলকে নিয়ে, কোরআন ও সুন্নাহকে নিয়ে, উম্মাহাতুল মুমিনিনদেরকে নিয়ে কুরুচিপূর্ণ অশালীন মন্তব্য একের পর এক করেই চলেছে। আর এদেরই ইন্ধন দিয়ে যাচ্ছে ইমরান বিন বশির, আসাদ নূর, আব্দুল শাইতান আল মাসউদ, সদ্যনামী জাস্টিস। প্রিয় দর্শক, এই সমস্ত ব্যক্তিরা চাচ্ছে হিন্দু ও মুসলিমদের মধ্যে একটি দাঙ্গা লাগিয়ে দেওয়ার, আর সেই দাঙ্গার মধ্যস্থল কাজ করে যাচ্ছে ইমরান বিন বশির। প্রিয় দর্শক, লালমনিরহাটের এই ঘটনাকে কেন্দ্র করে সত্যি আমি ব্যথিত। কেন জানেন? উচিত তো ছিল মুসলিমদের হাতের স্বাধীনতাটাকে পুরোপুরিভাবে বাস্তবায়ন করা। যেহেতু এই ৮০ বৎসরের ঊর্ধ্বতন এক মালাউন আল্লাহ এবং তার রসুলকে নিয়ে, উম্মাহাতুল মুমিনিনদেরকে নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্য করেছে, সুতরাং তাকে পুলিশের কাছে সোপর্দ না করে মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে সোপর্দ করা উচিত ছিল। আর এটাই তো ছিল মুসলিমদের ঐতিহ্য, এটাই তো ছিল মুসলিমদের আসলি কাজ। লেকিন ये असली काज मुस्लिम से हुआ नहीं है, इसलिए मैं तकलीफ में हो और तकलीफ में हो। প্রিয় দর্শক, আমি এখন তাকলিফের মধ্যে আছি, কষ্টের মধ্যে আছি। কেন, কিউ ইস হিন্দু কো এই দুনিয়া থেকে কেন এখনো পর্যন্ত বিদায় করা হচ্ছে না? প্রিয় দর্শক, এই মালাউনের ছবি যখন ফেসবুকে আপলোড হয়েছে, ইউটিউবে ভিডিও এসেছে, তখন এই মালাউনের সমর্থনকারীরা ফেসবুকে, ইউটিউবে বিভিন্নভাবে কান্নাকাটি করে আপলোড করে যাচ্ছে একের পর এক বিভিন্ন ধরনের ভিডিও। একদিক থেকে আসাদ নূর, অপর দিক থেকে সেই ইন্ধনদাতা ইমরান বিন বশির। প্রিয় দর্শক, আমি আজ মুসলিমদের সেই হাতের স্বাধীনতাটা ঠিকমতো দেখতে পারিনি বলে আজ আমি ব্যথিত। তবে হ্যাঁ, অবশ্যই মুসলিমদেরকে ধন্যবাদ জানাতে আমি ভুলব না, কারণ মুসলিমরা এ কাজ করে, অর্থাৎ সেই ৮০ বৎসরের ঊর্ধ্বতন মালাউনকে টেনে হেঁচড়ে দোকান থেকে যে বের করেছে, এই বের করার ভিডিওটি যখনই ফেসবুকে এবং ইউটিউবে আপলোড হয়েছে, তখনই নাস্তিক পাড়ায় হিন্দুদের সমর্থনকারী সংশয়বাদীদের কলিজায় আগুন ধরেছে। সত্যিই এই আগুন ধরাটাই অনেক কিছু, এই আগুন ধরাটাই অনেক কিছু আমাদের জন্য। প্রিয় দর্শক, আমি আপনাদেরকে অবগত করে রাখতে চাই, ইমরান বিন বশিরের অনেক ভক্তবৃন্দ বাংলাদেশে আছে, যারা নমর বাচ্চা নম, মালাউনের বাচ্চা মালাউন। এই মালাউনের বাচ্চারা ইমরান বিন বশিরের কমেন্ট সেকশনে গিয়ে বিভিন্ন ধরনের প্রশংসাময়ী কমেন্ট করে থাকে। আমি অনেককে চিহ্নিত করেছি, তবে সিন্নির ব্যাপারটা এখানে নাই বললাম। অপেক্ষা করুন, সবর করুন, এদেরকে অবশ্যই সিন্নি খাইয়ে দেওয়া হবে। বাকি সেই বিষয়টা আমি ডিটেলসে বলতে চাচ্ছি না। আমরা মুসলিম ভাইয়েরা অনেকেই এই বিষয়গুলো লক্ষ্য করছি, দেখছি। ইমরান বিন বশির এবং তার ভক্তবৃন্দরাই বিভিন্ন জেলায়, উপজেলায়, গ্রামে গঞ্জে ঘুরে ফিরে সেই লালমনিরহাটের ঘটনার মতো কিছু ঘটনা ঘটাতে চাচ্ছে। আমরা এগুলো লক্ষ্য করছি। সাইফুর রহমান টিটু নামে একজন ব্যক্তি, সেও এই একই কাজ করে যাচ্ছে। আমরা সেই বিষয়গুলো লক্ষ্য করছি। তবে হ্যাঁ, আপনাকে সচেতন থাকতে হবে। কোনো নমর বাচ্চা হোক তার 80 বৎসরের বেশি বয়স, হোক তার 100 বৎসর ছুঁই ছুঁই, যদি আল্লাহ এবং তার রসুলকে নিয়ে, দ্বীন ও ইসলামকে নিয়ে এক কিঞ্চিত পরিমাণ, এক জাররা পরিমাণ অবমাননাকর মন্তব্য করে, তাৎক্ষণিকভাবে পুলিশের কাছে নয়, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে সোপর্দ করে দিবেন। আমি প্রস্তুত, আপনি প্রস্তুত তো? কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। আজকে এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।